নমস্কার বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত বিবাহযোগ চ্যানেলে পার্থের বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে পাত্রের বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না অফলাইনে পার্থির জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না পছন্দ পাত্র পাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন পাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার সিক্স সেভেন ফোর এই নাম্বারে এছাড়াও ইমেল করতে পারেন এস ইউ এসইউ ভিও বিআইবিএ এইচ জে ও জি অ্যাট দ্য রেট জিমেল ডট কম শুভ বিবাহযোগ অ্যাট দ্য রেট জিমেল ডট কমে একটি ভালো পাত্রের সন্ধান নিয়ে এসেছি পাত্রের কী নাম কি কাজ করে বয়স্ক ঠিকানা এবং কেমন পাত্রী চাইছে তা জানতে ভিডিওটি পুরো দেখুন ভিডিওটি শেয়ার করে ভাইটিকে সাহায্য করুন পাত্রের নাম স্বরূপ সূত্রধর বয়স একত্রিশ বছর জন্ম তারিখ দশই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই পেশা প্রাইভেট জব সেনকো গোল্ড বার্ষিক আয় দুই লাখ টাকা ঠিকানা সাইথিয়া বীরভূম বাড়ি নিজস্ব বাড়ি আছে শিক্ষা স্নাতক গায়ের রং ফর্সা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ওজন ষাট কেজি রক্তের শ্রেণী ও পজিটিভ বংশের মূল ভারতীয় গোত্র আলু মৃষি রাশি সিংহ রাশি গণ নরগণ জাতি হিন্দু উপজাতি তফসিলি বৈবাহিক অবস্থা অবিবাহিত বাবা ভবকুমার সূত্রধর ফার্নিচার মা সবিতা সূত্রধর গৃহবধূ ভাই বোন এক বোন বিবাহিত কেমন পাত্রী চায় উপযুক্ত বয়সের যে কোনো হিন্দু সাধারণ বা গরিব পরিবারের সংসারী পাত্রী চায় যোগাযোগের বিবরণ বিবাহযোগ চ্যানেলে আপনাদের বিজ্ঞাপন দিতে কিভাবে যোগাযোগ করবেন যোগাযোগ নাম্বার সিক্স সকাল নটা তিরিশ থেকে রাত নটা তিরিশ পর্যন্ত যোগাযোগ করতে পারেন এছাড়া ইমেল করতে পারেন এসইউ ভিও বিআই বিএইচ ও জি অ্যাট দ্য রেট জিমেল ডট কমে সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার নাইন টু থ্রি টু ফাইভ ফোর জিরো দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয় অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয় আগ্রহী হলে যোগাযোগ করুন যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন এই রকম আরও পাত্রপাত্রের ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে সকলে ভালো থাকবেন ধন্যবাদ